পাঁচ বিসিএসে পিএসসির সুপারিশপ্রাপ্ত দুশো উনচল্লিশ জন নিয়োগ বঞ্চিত। সরকারি চাকরি তো সোনার হরিণ, মন্দার বাজারে চাকরি পাওয়াই কঠিন। তবু একটা বয়স পর্যন্ত হাল ছাড়েন না তরুণ তরুণীরা। দিনরাত এক করে পড়ে যান চাকরির পড়া। ধাপে ধাপে দেওয়া পরীক্ষায় উত্তীর্ণ হয়েও অনেক মেধাবী প্রার্থীর চাকরি পাওয়া বাধার পাহাড়ে ঠেকে যায়। সেই তিন বাধা হলো কোটা, প্রশ্নফাঁসের মতো দুর্নীতি এবং সবচেয়ে রাজনৈতিক বিবেচনা। চাকরি বঞ্চিতদের দাবি, গত পাঁচ বিসিএসে চাকরি পাওয়া দুশো উনচল্লিশ জনকে শুধু রাজনৈতিক কারণে নিয়োগ দেওয়া হয়নি। বিসিএস পরীক্ষার উত্তীর্ণ হয়ে সরকারি কর্ম কমিশন পিএসসি কর্তৃক নিয়োগের সুপারিশপ্রাপ্ত হয়েছিল রবিউল ইসলাম ছদ্মনাম। তার গ্রামের বাড়ি উত্তরাঞ্চলের একটি উপজেলায়। দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারিতে সেখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রবিউলের বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রতিবেদন পাঠান। এতে বলা হয়, রবিউলের পিতা একজন ব্যবসায়ী এবং বর্তমানে তিনি বণিক সমিতির সহসভাপতি। দুই হাজার সাত সালে তিনি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। পরে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে সংসদ নির্বাচনে কাজ করছেন। বিষয়টি স্থানীয় সংসদ সদস্যকে জানানো হলে তিনি রবিউলের সঙ্গে একটি আধা সরকারি ডিও দেন। তার ভিত্তিতে একই বছরের সাত জুলাই ফের প্রতিবেদন দেন ইউএনও। সেই প্রতিবেদনে বলা হয়, তার পিতা একজন ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দলের সঙ্গে সক্রিয় নন মর্মে স্থানীয় এমপি একটি প্রত্যয়নপত্র প্রদান করেন। তার পরিবারের কোনো সদস্য রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়িত নয়। একই প্রার্থীর দুই ধরনের প্রতিবেদন থাকায় শেষ পর্যন্ত নিয়োগ বঞ্চিত হন রবিউল। শুধু রবিউল নন, আটত্রিশ থেকে বিয়াল্লিশতম বিগত পাঁচটি বিসিএসে পিএসসি সুপারিশপ্রাপ্ত হয়েও নিয়োগ বঞ্চিত থাকেন দুশো উনচল্লিশ জন চাকরি প্রার্থী। আজও তাদের নিয়োগের প্রজ্ঞাপন জারি করতে পারেনি জনপ্রশাসন মন্ত্রণালয়। অথচ বিদ্যমান বিসিএস নিয়োগ বিধিমালা উনিশশো একাশি অনুযায়ী একজন প্রার্থীকে স্বাস্থ্যগতভাবে অযোগ্য বা অপরাধী গণ্য করে পুলিশ প্রতিবেদন না দিলে তাকে নিয়োগ বঞ্চিত করার বিধান নেই। এমনকি প্রার্থীর পিতামাতা বা পরিবারের কোনো সদস্য বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকলেও প্রার্থীকে বঞ্চিত করার সুযোগ নেই। কারণ সরকারি চাকরিতে যোগদানের জন্য গোয়েন্দা প্রতিবেদনের মূল উদ্দেশ্য হলো চাকরি প্রার্থী রাষ্ট্রবিরোধী কোনো কাজের সঙ্গে জড়িত কিনা সেটাই যাচাই করা। বিগত পাঁচটি বিসিএস এর ফলাফল পর্যালোচনা করে দেখা গেছে, আটত্রিশতম বিসিএস এ সব ধরনের পরীক্ষায় উত্তীর্ণ দুই হাজার দুইশো চার জনকে নিয়োগের সুপারিশ করেছিল পিএসসি। জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ দিয়েছিল দুই হাজার একশো একান্ন জনকে। ফলে এই বিসিএস এ তিপ্পান্ন জন এখনও নিয়োগ পাননি। একইভাবে উনচল্লিশতম বিসিএস এ বিশেষ ছয় হাজার সাতশো বিরানব্বই জনকে নিয়োগের সুপারিশ করা হয়েছিল, কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল ছয় হাজার সাতশো বত্রিশ জনকে। এখানেও ষাট জন নিয়োগ পাননি। চল্লিশতম বিসিএস এ সুপারিশ পেয়েছিলেন এক হাজার নয়শো তেষট্টি জন, অথচ জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগের প্রজ্ঞাপন জারি করেছিলেন এক হাজার নয়শো একত্রিশ জনের। এ দফায়ও বত্রিশ জন বঞ্চিত হন। একচল্লিশতম বিসিএস এ পিএসসি সুপারিশ করেছিল দুই হাজার পাঁচশো বিশ জনকে, নিয়োগ দেওয়া হয়েছিল দুই হাজার চারশো উনষাট জনকে।
এই বিসিএসেও একষট্টি জন এখনও নিয়োগ পাননি। সর্বশেষ বিয়াল্লিশতম বিশেষ বিসিএসে চার হাজার চিকিৎসক নিয়োগ দেওয়ার সুপারিশ করেছিল পিএসসি। এখন পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে তিন হাজার নয়শো সাতষট্টি জন, অর্থাৎ তেত্রিশ জন এখনও নিয়োগ পাননি। প্রশাসন বিষয়ক বহু গ্রন্থের প্রণেতা ও সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ফিরোজ মিয়া বলেন, প্রার্থীকে অপরাধী গণ্য করে পুলিশ প্রতিবেদন দিলেও মেডিকেলে আনফিট হলেই কেবল নিয়োগ বঞ্চিত করা যায়। এর বাইরে অন্য কোনো কারণে কাউকে নিয়োগ বঞ্চিত করার সুযোগ নেই।